ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই দেখছেন, তারিকুল ইসলাম তারেক আপনাদের সঙ্গে আছি, সাথে আছি সেই প্রত্যাশায়। ভ্রাম্যমান বিশ্ব সাহিত্য কেন্দ্র, সত্যিই ভালো লাগছে যে প্রতিটি উপজেলায় যদি এরকম আসলে ভ্রাম্যমান বইমেলাটা যদি হয়, উদ্বোধন হয়, চমৎকার, সত্যি খুবই ভালো লাগবে। কারণ তখন ছেলে মেয়েদের মাঝে একটা শিক্ষা বা পড়াশোনার একটা পরিবেশ সৃষ্টি হবে। কারণ এখন যুব সমাজ আসলে মোবাইল বা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, যেটা আসলে এটা এখন এই ভ্রাম্যমান যে বইমেলাটা বা ভ্রাম্যমান বইমেলা, এটা হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বিশ্ব সাহিত্য কেন্দ্র এই জিনিসগুলো তারা আয়োজন করে থাকে। সত্যিই খুবই ভালো লাগছে। আমি দেখে আসলে সত্যি অভিভূত হয়ে গেছি, কারণ এটাই প্রয়োজন ছিল প্রতিটি উপজেলায় এরকম বইমেলার আয়োজন করা হোক এবং যেন এটা প্রায় সময় থাকে। সেই এখন যেভাবে যুব সমাজ এই সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্ত হচ্ছে, এখানে এইরকম বইমেলা যদি আয়োজন করা হয়, সত্যি যুব সমাজ তাদের এই যে জ্ঞানের যেই ভাণ্ডারটা, পরিধিটা, এটা হচ্ছে বিভিন্ন লেখকের বই এখানে আছে। বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রকাশিত বইসমূহ উপর 30% এবং অন্যান্য প্রকাশনীর বইসমূহের উপর 25% মূল্য ছাড় এইখানে। তখন যুব সমাজ তখন এই বই পড়ার প্রতি উৎসাহী হবে এবং আকর্ষণ বোধ করবে। সত্যি, তোমরা কি জন্য আসছো? বই কিনবে না পড়বে?
পড়তে।
পড়তে আসছো? কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রিতে।
থ্রিতে।
আমি
তুমি তুমি
পেতে পড়ি।
কিসে পড়ো?
পেতে, পেতে।
প্লেতে পড়ো, হ্যাঁ? বই নিতে আসছো না পড়বা?
পড়বো।
আচ্ছা, একটু কথা বলি, আপনি কোত্থেকে আসছেন?
আমি ওদের মা।
ওর মা? ও, কি বই বই কি পড়তে আসছেন না নিবেন?
বাচ্চাদের নিয়ে আসছি। ওরা পড়তে আসছে, ওই জন্য ওদের সাথে আসছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের এই বইমেলাটা কতদিন থাকবে?
আমাদের এই বইমেলাটা 17 ফেব্রুয়ারি শুরু হয়েছে, আজকে শেষ হবে।
আচ্ছা, যদি দর্শক শ্রোতা যারা আছে, যা দর্শনার্থী যারা আছে এই শ্রীপুর উপজেলার, যেহেতু প্রতিটা উপজেলায় আপনারা এই কাজগুলো বা ভ্রাম্যমাণ এই যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের যেই কাজগুলো, বইমেলাটা আপনারা শুরু করেছেন, তো মানে তারা এখানে আপনাদের এখানে কি কি সেবাটা পেতে পারে?
আচ্ছা, শুরুতে একটু বলে নিই, আমরা প্রত্যেকটা উপজেলায় কাজটা করছি না। আমাদের এই মেলাটা হচ্ছে 64টা জেলা শহরে।
আচ্ছা।
এবং প্রত্যেকটা জেলার যে কোনো একটা অন্য উপজেলায় এই কাজটা হচ্ছে। আর যেটা জিজ্ঞেস করছেন যে দর্শক, ক্রেতা যারা আসছে, পাঠক, তারা কি সেবা পাচ্ছে? এখানে আমাদের এই মেলাটা মূলত হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অর্থায়নে হচ্ছে।
আচ্ছা।
আর বিশ্ব সাহিত্য কেন্দ্র এটা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে। আয়োজন সহযোগী হিসেবে আছে মিট লাইফ ফাউন্ডেশন।
আচ্ছা।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে বইটাকে পাঠকদের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া।
বই নামক যে একটা বস্তু যেটা আমরা ভুলতে বসেছি, সেটাকে একটু মানুষের সামনে বা যারা পাঠক তাদের কাছাকাছি নিয়ে এসে স্মরণ করে দেওয়া। এর পাশাপাশি তারা আসছে, বিভিন্ন বই দেখছে, সাহিত্য, বেসিক বিজ্ঞান, সাম্প্রতিক, শিশুরা।
আচ্ছা, এখানে যে আমি দেখছি অনেক বই দেখা যাচ্ছে, মূলত আপনাদের এখানে যদি এসে এই যে বিভিন্ন স্টল দেখছি যে 30% ছাড় এবং 25% ছাড় লিখে রেখেছেন, তো এইখানে কি আপনারা বই কি বিক্রি করছেন, না এখানে আপনার এখানে ভ্রাম্যমান যেই বইগুলো আছে এখানে তারা পড়তে পারবে কিছু টাকা, মানে কিভাবে সিস্টেমটা আপনি একটু বলেন, অনেকে জানে না যেটা।
আচ্ছা, সেই কথায় আসছিলাম।
হ্যাঁ।
সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য হচ্ছে বইটাকে পরিচয় করে দেওয়া।
হ্যাঁ।
পাঠকরা আসবে, বই দেখছে, শিখছে, পড়ছে, আবার যদি তারা সংগ্রহ করতে চায় তারা কিনতেও পাচ্ছে।
হ্যাঁ। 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 আচ্ছা।
মূলত বেশি এটাই বিষয়।
আর লাইব্রেরির মতো বিভিন্ন গ্রন্থাগারের মতন যদি এখানে যে বইগুলো দেখা যাচ্ছে, যদি কেউ আইসা বসে আপনার এটা সারাদিন একটা বই পড়তে চায় বা যে বইটা তার পছন্দ, তখন কি আপনাদের এখানে কোনো মানে বেনিফিট বা কেউ কোনো টাকা দিয়ে
না, আমাদের এই ধরনের কোনো চার্জ তাকে দিতে হবে না বা রেস্ট্রিকশনও নাই। কেউ যদি পড়তে চায় নীরবে পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের শুধু একটাই অনুরোধ থাকে যে যে বইটা যেখান থেকে নেওয়া হয়েছে সেখানে যেন একটু রেখে দেয়, তাহলে আমাদের শেলফগুলো এলোমেলো হয় না।
রাইট রাইট। চমৎকার চমৎকার ভিউয়ার্স, সুপ্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার, আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটা ভ্রাম্যমান বইমেলা। আসলে সত্যি এখন যুব সমাজ এই মোবাইল, ইন্টারনেট বিভিন্ন কিছুর প্রতি আসক্ত হয়ে গেছে, কিন্তু এইরকম একটা ভ্রাম্যমান বইমেলা যেটা দিয়েছে, এটা যদি আসলে সত্যি হয় তবে সত্যি যুব সমাজ তারা বিভিন্ন যেই সামাজিক যোগাযোগ মাধ্যমের যে কুপ্রভাবটা রয়েছে সেইখান থেকে বেরিয়ে তারা এই বইমুখী হবে এবং জ্ঞান পিপাসুমুখী হবে। সত্যি চমৎকার। যে যেখান থেকেই দেখছেন ভিউয়ার্স, শ্রীপুর চলে আসবেন অবশ্যই, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা, উপজেলা প্রশাসন প্রাঙ্গণে এই মেলাটা শুরু হয়েছে। আপনারা ইচ্ছে মতো আপনাদের যেই পছন্দের বই, এখানে বিভিন্ন লেখকের বই আছে, দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্র, বিভিন্ন লেখকের বই আছে এখানে। দেখুন ভিউয়ার্স, আপনারা ইচ্ছা মতো আপনাদের বইগুলো আপনারা সংগ্রহ করে আপনারা জ্ঞান আহরণ করতে পারবেন।
আপনার সাথে একটু কথা বলি। আপনি কি, মানে, কি কি বই পড়তে পছন্দ করেন বা এখানের অনুভূতিটা কি একটু বলবেন?
তো এইমাত্র আসলাম, ইসলামিক বিভিন্ন ইতিহাসের বই সংক্রান্ত আর কি।
কেমন লাগছে, আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, কারণ এরকম পরিবেশ আগে দেখি নাই, তো একটা নতুন অনুভূতি।
যুব সমাজের প্রতি কি বলতে চান? যুব সমাজ যারা আছে।
যুব সমাজদের প্রতি একটা মেসেজ, সেটা হলো যে আমরা যদি এই ইলেকট্রনিক্স ডিভাইস থেকে বের হয়ে বইয়ের প্রতি মনোযোগী হতে পারি, তাহলে আমাদের জীবনটা খুব আনন্দদায়ক হবে এবং আমরা খুব আগে বাড়তে পারব।
ধন্যবাদ, ধন্যবাদ।